নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর হলো আরজি করের নৃশংস খুন ও ধর্ষণ মামলায় তোলপাড় গোটা দেশ। আর কিছুক্ষণের মধ্যেই সাজা ঘোষণা, শিয়ালদা কোর্টে সাজা ঘোষণা হবে সঞ্জয় রায়ের। ধৃত সঞ্জয় রায়ের সাজা ঘোষণা, তার দিকে চেয়ে আছে গোটা দেশ। এবং ইতিমধ্যেই আমাদের প্রতিনিধি প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায় মুখোমুখি হয়েছিল কলেজ পড়ুয়াদের, খান্দ্রা কলেজ পড়ুয়াদের। তারা কি বলছে তার বক্তব্য আমরা শুনে নেব।
চাই যে আজ আরজি করের ঘটনাটা আজ অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত কোনো মতো ঠিকঠাক বিচার হয়নি, ঠিক আছে? তো আমরা চাই যে সেই দুর্ঘটনাটার জন্য আমরা চাই, আমরা বাকি মেয়েরাও সব ভয়ে আছি। কাল দিনে আমরাও তো রাস্তাঘাটে বেরোচ্ছি, আমরাও তো কলেজ টিউশন পড়ছি, কাল দিনে আমাদেরও তো হতে পারে এরকম অবস্থা। তখন সেই সেই সব দেখে, ঘটনা দেখে আমাদের মা বাবারাও তো বাইরে বেরোতে ভয় পাচ্ছে, তাই না? তো আমরা চাই যেন তাদের ভীষণভাবে শাস্তি হোক, তাদের এমনকি ফাঁসি চাই আমরা বলতে গেলে।
এমন শাস্তি দেওয়া হোক যাতে অন্য কোনো ছেলে পরবর্তী সময় আমাদের সাথে এরকম করতে গেলে আগে যেন তারা ভয়ে কাঁপে, যে এই ঘটনাটা হওয়ার পর তাদের এমন শাস্তি হোক যাতে তারা অন্য কোনো মেয়ের দিকে এরকম খারাপ নজর আর উঠে তাকাতে না পারে। এইটুকুই চাইবো যে ওদের যাতে ফাঁসি হোক, বা ফাঁসির থেকেও যদি কোনো খারাপ থেকে খারাপ যদি কোনো শাস্তি হতে পারে সেইটা যাতে তাদের হয়।
অনেক দিন ধরে এই আরজি করের ঘটনাটি চলছে। এবার আমাদের এতদিন ধরে স্কুল কলেজ এগুলো সব যাওয়া আসা বন্ধ হয়ে গেছিলো। আমরা যেতে ভয় পাচ্ছিলাম, নিজেরা ভয় পেতাম, বাড়ির লোক ভয় পেত ছাড়তে। তো আমরা চাই এখন আজকে রায়দানের দিনে যেন এমন শাস্তি হয় তাদের, প্রত্যেকে খুশি থাক।
যেমনটা কলেজ পড়ুয়ারা দাবি জানাচ্ছে, দোষীর কঠোর শাস্তির দাবি জানাচ্ছে কলেজ পড়ুয়ারা, তার দিকে চেয়ে আছে গোটা দেশ। আরজি করের সেই নৃশংস ঘটনার আজ সাজা ঘোষণা করবে শিয়ালদা কোর্ট। অনির্বাণ দাসের এজলাসে সাজা ঘোষণা হবে ধৃত সঞ্জয় রায়, তার দিকে চেয়ে আছে গোটা দেশ। এ বিষয়ের দিকে আমরা নজর রাখবো। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।